আমি মাফ চেয়ে নিচ্ছি আপনাদের সময় মতো উপস্থিত না হওয়ার জন্য। আমার সূচনা ছিল ঠিকই, কিন্তু আজকে সরকারি প্রকল্প থাকায় আমাদের আজকে স্টুডেন্টদেরকে আমরা নিযুত ময়না প্রদান করেছি। আমরা চেক, এই জন্য আমাদের সময় মতো এইমাত্র শেষ হয়নি, তথাপিও আমি এসেছি। যাই হোক, আপনারা যে স্বাস্থ্য নিয়ে এলাকার মানুষের মধ্যে যে আজকে সেবা দিয়েছেন, সেই জন্য আপনারা ডক্টর সহ সবাইকে নমস্কার। আপনাদের অশেষ কৃপায় আমাদের এলাকার মানুষ উপকৃত হয়েছে। আগামী দিনে যাতে আপনাদের সেই সেবাটুকু আমরা পাই। আর খুব ভালো লেগেছে। আমি যদিও এমনি ফিডব্যাক নিয়েছি যে আপনাদের 400 অ্যাবাভ স্টুডেন্ট, পেশেন্ট আপনারা পেয়েছেন এবং ডাক্তারবাবু বলেছেন যে গ্যাস্ট্রো এবং অ্যানিমিয়া পেশেন্টই বোধহয় বেশি ছিল। এগুলো স্বাভাবিক, আজকাল এটাই চলে। গতিকে আপনাদের সেবা আগেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। আপনারা সেবা করে যান, আমরা আছি, আপনাদের আশীর্বাদ। ভগবানের আরেক রূপ বলে ডক্টর। আর সেদিন গত পরশু দিন রাত্রিবেলা আমারই একজন সহযোগী, আমার দাদা, আমার পার্টির কার্যকর্তা শালিগ্রাম দাস, হঠাৎ সেভাবে অসুস্থ হয়েছিল। আর আমরা তখন ওনাকে নিয়ে গেলাম। ডাক্তার সম্বুদ্ধ ধর, উনি বলছেন কোনো ব্যাপার না, করে দেবো। পুরো মাথার ইয়েটা করে বের করে, ব্লাড ক্লটেড আছে সেটা বের করে ওনাকে সঙ্গে সঙ্গে উইদিন 3 আওয়ার্সের ভেতরে কথাও বলিয়ে, তো এটা আমাদের কাছে বড়, মানে কি বলবো, অনেক বড় ব্যাপার। তাহলে আমরা ভগবানের আরেক রূপ ডক্টর বলতে অসুবিধা নেই। আমার এক স্যার, আমার লক্ষণ দাস স্যার, ওনাকে ভগবান দাসই বলে ত্রিপুরাতে বিশেষ করে। ইনি যেভাবে সেবা করছেন, এরকম প্রত্যেকেই অনেক ডক্টররা এই ভূমিকা আছে। আমরা অত্যন্ত প্রশংসনীয় স্থানে আপনারা আছেন, সম্মানের জায়গায় আছেন, মানুষকে শান্তি দেওয়ার মতন আপনাদের সেই ইয়ে আছে। আশা রাখি আগামী দিন আমরা অনেক করবো। এখানে আমার মণ্ডল সভাপতিও রয়েছেন, অত্যন্ত অ্যাক্টিভ এরিয়া, উনি কাজ করে যাচ্ছেন। আর আমাদের বিশেষ করে এই যে RSG যে সংস্থা NGO, আপনারা কাজ করে যাচ্ছেন। আমি নিজে এসেই বুঝতে পারছি যে আপনাদের কর্মক্ষমতা, কর্মদক্ষতা অনেক বেশি। আগামী দিনে যাতে আরও যে মাননীয় প্রধানমন্ত্রী যে নয়া ভারতের যে সংকল্প নিয়েছে, প্রতিটা বাড়িতে সেবা মনোভাব নিয়ে, সেবাই সংগঠন আমরা বলে যে একটা চর্চা চলছে, এটাকে আমরা আগামী দিনে আরও বাড়াবো। যে আমরা আমাদের দেশ যখন কি বলে, 2047, মানে 100 বছর পূর্তি উপলক্ষে একটা নয়া ভারত দেখব, সেই আশাটুকু রাখছি। আর আপনাদের সেবায় আমরা এগিয়ে যাব, আপনাদের কাছ থেকে আমরা প্রেরণা পাবো, এই আশাটুকু রেখে আমরা সবাইকে, যারা এনজিওদের কাজকর্ম যেভাবে চালিয়ে যাচ্ছেন, চালিয়ে যান, আমাদের সহযোগিতা আপনাদের সঙ্গে।